লড়ার টাকা সুকৌশলে জোগাড় করে ফেলেছেন মমতা ব্যানার্জি বললেন শুভেন্দু অধিকারী সুদিনের টাকা দেবেন আরো কিছুদিন চাকরিও দিন বিয়েও দিন সমকাজে সমবেতন দিন কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল আশাকর্মী আইসিডিএস ভিআরপি সিভিক ভলেন্টিয়ার্স ভিলেজ পুলিশ ডাটা এন্ট্রি অপারেটর সবকে দিন না দেওয়ার জন্যই তো সরকার কিন্তু এই যে ঘোষণা এর মধ্যে কতগুলো অন্তর্নিহিত উদ্দেশ্য রয়েছে এক প্রথম হচ্ছে নির্বাচনের আগে ওয়ান কাইন্ড অফ ঘুষ বিতরণ ব্রাইভ দুই এই যে দেওয়া হবে এটা ডেলি ওয়েজেসের থেকে মেটেরিয়াল পেমেন্ট বেশি মেটেরিয়াল পেমেন্ট মানে তৃণমূলের চোরগুলো সমস্ত গ্রাম পঞ্চায়েতে ভাগ ভুয়া বিল করে রেখেছে এবং তারা পাঁচ লাখ টাকার মেটিরিয়াল সাপ্লাই দিলে পঁচিশ লাখ টাকার বিল করে রেখেছে এদেরকে কয়েক হাজার কোটি টাকা ভোটের আগে পাইয়ে দিয়ে ফিফটি পারসেন্ট তোমাদের তো টাকা কোনোদিন দিন না তারপরে হাইকোর্টের নির্দেশে ফোরম্যান টিম তারা ইনভেস্টিগেশন শুরু করবে কোনটা ফেক আর কোনটা ট্রু কোনটা অরিজিনাল আর কোনটা ফ্রড ফোর কমিটিতে সিএজি আছে ক্যাক প্রিন্সিপাল চিফ অ্যাকাউন্টস অফিসার আছে ভারত সরকারের ভারত সরকারের গ্রামোন্নয়ন দপ্তরের প্রতিনিধি এবং রাজ্য সরকারের গ্রামোন্নয়ন দপ্তরের প্রতিনিধি যে মামলা আমি করেছিলাম সেখানে ধরা পড়বে যে মেটেরিয়াল সাপ্লাই না করে খাতাপত্রে বিল করেছেন তাই মমতা ব্যানার্জি জানে এই ফ্রডগুলো জেলে যাবে দু চার মাসের মধ্যে কারণ তদন্ত রিপোর্ট যখন জমা পড়বে তখন এটাও একটা বড় দুর্নীতির মতো রেশন স্ক্যামের মতো টিচার রিক্রুটমেন্টের মতো স্ক্যামের মতো বড় স্ক্যাম হিসেবেই আসবে তাই এখন লোকসভা ভোটের পার করার জন্য এই টাকা দিয়ে বৈতরণী দিবে তার সিক্সটি পার্সেন্ট হচ্ছে মেটিরিয়ালের টাকা টাকা এবং এই টাকা আসবে কোথেকে গতকাল আমি আশঙ্কা করেছিলাম যে ডিয়ার লটারি বা মদের রাজস্ব যে সংগ্রহ হয়েছে সেখান থেকে দেবে কিন্তু অর্থ দপ্তরের লোকেরা আমাকে নোট পাঠিয়েছেন আর সকাল ওনার ভিতরে তো আমার লোকজন প্রচুর তারা বলেছেন মুখ্যমন্ত্রী সাত তারিখের আগেই একটা সাত হাজার লোনের প্রেয়ার করার জন্য বাজেট সেলকে বলেছেন এবং এইটা লোনটা তিনি নেবেন যেহেতু লোনের সিলিং এখন বেশি কিন্তু এর ক্ষতিটা কি হবে রাজ্যে ঋণের পরিমাণ বাড়বে এবং আগামী অর্থবর্ষে বেতন থেকে লক্ষ্মীর ভাণ্ডার বার্ধক্য ভাতা থেকে শুরু করে গ্র্যাচুইটি প্রভিডেন্ট ফান্ড পেনশনার্সদের টাকা ওল্ড এজ এবং যে স্কিমগুলোতে রাজ্য সরকার নিজেরা চালায় অথবা ম্যাচিং গ্র্যান্ট দিতে হয় যেমন নশো একান্ন কোটি টাকা পরশু এসেছে জল জীবন মিশনে সেই একান্ন কোটি নশো একান্ন কোটি টাকায় ভারত সরকারের জলশক্তি দপ্তরের শর্ত দিয়েছে কি সমান নশো একান্ন কোটি টাকা পশ্চিমবঙ্গ সরকারকে ওই সেম অ্যাকাউন্টে দিতে হবে তারপরে এই নশো একান্ন কোটি টাকা আপনি হাত দিতে পারবেন এবং এই নশো একান্ন কোটি টাকা আপনি ডাইভার্সান করতে পারবেন না তাই মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যকে রসাতলে পাঠানোর জন্য এই রাজ্যের অর্থনৈতিক অবস্থাকে একেবারে ধ্বংসকারণ পরে ওনাকে চালাতে হবে না উনি জানেন বিজেপিকেই চালাতে হবে তাই উনি একবারে কফিনের শেষ পেরেকটা মারার জন্য সাত হাজার কোটি টাকা অ্যাডিশনাল লোনের প্রেয়ার করতে বলেছেন এটা নির্বাচনের আগে মেটিরিয়াল নামে তৃণমূলে কাটমানি ঘুষ নির্বাচনী তহবিল এবং এই জোর ঠিকাদারদের দিয়ে গ্রামাঞ্চলে ভোট নিয়ন্ত্রণ করা এবং মদ মাংসের উৎসব করে যাতে লোকসভাতে কোনোভাবে অস্তিত্ব রক্ষা হয় একটা চেষ্টা তিনি করছেন দাদা যৌথ মঞ্চের যারা মঞ্চ ছিল তাদেরকে সকাল থেকে খোলার নির্দেশ তারা যথারীতি খুলছে এবং তার সাথে জানিয়ে রাখছেন যে যেভাবেই হোক না কেন তাদের দাবি চালিয়ে যাবেন দেখুন আর্মির নিয়ম আছে কন্টিনিউ করা যায় না একদিন হয়তো গ্যাপ তারা দিচ্ছেন আমার বিশ্বাস আগামীকাল এগারোটার সময় আর্মির সঙ্গে যৌথ মঞ্চের মিটিং আছে এবং মিটে যাবে আমরাও আমাদেরও যদি কিছু করণীয় থাকে আমরা নিশ্চিতভাবে যেহেতু আর্মি একটি স্বতন্ত্র সংগঠন হলেও কেন্দ্রীয় সরকারের ডিফেন্স মিনিস্ট্রির আন্ডারে আমরাও কিছু বলা থাকলে মানুষ রাজনীতি বলব যা খুব কষ্ট স্বীকার করি এদের যে আন্দোলন লেজিটেমেট আন্দোলন খুব পিসফুল আন্দোলন ডিসিপ্লিন নদীতে এরা আন্দোলন করে এদেরকে অ্যালাউ করা কিন্তু আর্মির যে নিয়ম আছে সেই নিয়মে কন্টিনিউয়াস কেউ করতে পারে না একদিনের গ্যাপ হয়তো দিচ্ছেন আমার মনে হয় সমস্যাটা ভিটে হনন্দমান শ্রীকৃষ্ণের সঙ্গে মন্ত্রীকে তুলনা করলেন রাজ্যপাল রাজ্যপালের ব্যক্তিগত মত কিন্তু স্বামী বিবেকানন্দ বলে গেছেন যে মনুষ্যত্বের মধ্যেই দেবত্ব আছে তিনি সবসময় বলেছেন জ্ঞানে জীব পূজা অর্থাৎ ভগবান যুগে যুগে কোনো প্রতিনিধি পাঠান মনুষ্যরূপী যাকে দিয়ে ভগবানের কাজগুলো করিয়ে ফেলেন ডক্টর সিবি আনন্দ বোস তার চোখে মোদীজির মূল্যায়ন তার একটা ব্যক্তিগত তার ওপিনিয়ন কিন্তু আমাদের সার্বিকভাবে ভারতবাসীর মনে হয়েছে যে ভগবান যে কাজগুলো অন্যদের দিয়ে করাতে পারেননি তার জন্যই তারা এই ধরাধমে নরেন্দ্র মোদীর মতো এক মহামানবকে পাঠিয়েছেন তার হাত দিয়েই ভগবান ভারতবাসীর জন্য ভারত মাতার জন্য এবং সার্বিকভাবে বিশ্বের কল্যাণের জন্য নরেন্দ্র মোদীর মাধ্যমেই কাজ করাচ্ছেন এটা আমার কথা নয় স্বামীজির কথা স্বামীজি বলেছিলেন যে আমি অল্প সময়ের জন্য পৃথিবীতে এসেছি মনুষ্যত্বের মধ্যে ঘুমন্ত দেবত্বকে জাগ্রত করি তাই মানুষের মধ্যেই দেবতা আছে এবং দেবতা কোনো একজন ব্যক্তিকে উপলক্ষ করেই তার চিন্তা ভাবনা তার ইচ্ছাকে কার্যকর করেন সেইটা হয়তো নরেন্দ্র জি রাজনৈতিক বিরোধিতা করার জন্যই বাংলাকে আর্থিকভাবে বঞ্চনা করা হচ্ছে সে জায়গায় কেন্দ্র সরকার বারো লক্ষ কোটি টাকা ঋণ মুকুব করলো কিন্তু রাজ্যের ছ হাজার কোটি টাকা কেমন মুখুব কি ছ হাজার কোটি টাকা মমতা ব্যানার্জী আজকে প্রেস কনফারেন্স মানে রাজ্যের যে ঋণ রয়েছে এবং প্রেস কনফারেন্স করতে হবে আজকে প্রেস কনফারেন্স বলেছে কি বলছেন আমি নিজেই জানি না এই রাজ্যের ঋণের পরিমাণ তো ছ লক্ষ কোটি টাকা

আর সোল টিকিটে লটারি লাগে না আনসোল টিকিটে লটারি লাগে আর লটারি পেয়েছে কে অনুব্রত মন্ডল কন্যা সুকন্যা নলাটির এমএলএ রাজেন্দ্র সিং এর ভাই পাপ্পু সিং তৃণমূলের এমএলএ বিবেক গুপ্তার বউ জোড়াসাগর তারা পান কোটি টাকার লটারি আর গরিব লোক বাজারের বদলে লটারির দোকানে তিনশো চারশো টাকা খরচা করে দিয়ে খালি হাতে বাজার যায় ঘরে যায় রেশনের চাল ফুটিয়ে খায় এই হচ্ছে পশ্চিমবাংলার আসল সাংসদ বিপদ অধিকারী আচমকাই তিনটে পদ থেকে ইস্তফা দিয়েছেন সকাল এখনো তো দুপুর হয়নি অপেক্ষা করুন না সাংসদ পদ থেকেও পদত্যাগ করবে দেখতে থাকি